অনেক আলোচনায় থাকলেও শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর পাননি রিয়াল মাদ্রিদের তারকা ফরওয়ার্ড ভিনিসিয়ুস জুনিয়র। তাতে অনেকটাই ভেঙে পড়েছিলেন এ ব্রাজিলিয়ান। এছাড়া দলের সেরা খেলোয়াড়ের ব্যালন ডি'অর না পাওয়ার বিষয়টি জানতে পেরে সেদিন অনুষ্ঠানই বয়কট করেছিল রিয়াল মাদ্রিদ। এবার ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়ুস জুনিয়রকে ঘিরে চলছে জোর গুঞ্জন। স্প্যানিশ মিডিয়া স্পোর্ট জানিয়েছে, ব্যালন ডি'অর না পাওয়ার পর থেকে ভিনিসিয়ুসের মানসিকতায় নাকি বড় পরিবর্তন এসেছে, যা তার পারফরমেন্সেও প্রভাব ফেলছে। নয় নভেম্বরের পর থেকে লা লিগায় কোনো গোল করেনি ভিনিসিয়ুস। দুই হাজার পঁচিশ সালে নয় ম্যাচ খেলে মাত্র দুইটিতে গোল করেছেন তিনি। এদিকে রিয়াল মাদ্রিদ তার সঙ্গে নতুন চুক্তির বিষয়ে আলোচনা শুরু করলেও প্রাথমিক প্রস্তাব নাকচ করে দেন ভিনি। আর তাই তাকে বিক্রি করাই সবার জন্য মঙ্গলজনক হবে বলে মনে করছেন ক্লাব কর্তৃপক্ষ। এরই মধ্যে নাম প্রকাশ না করা একটি সৌদি ক্লাব নাকি ভিনিসিয়ুসের জন্য তিনশো মিলিয়ন ইউরো পর্যন্ত অফার দিতে প্রস্তুত এবং পাঁচ বছরের জন্য বছরে দুইশো মিলিয়ন ইউরোর প্রস্তাবও দিয়েছে। তবে কি কিলিয়ান এমবাপ্পে এবং রদ্রিগোকে সামনে রেখে রিয়াল মাদ্রিদ ভিনিসিয়ুসকে ছেড়ে দেবে? এ বিষয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির ম্যাচে তার পারফরমেন্স অনেক প্রশ্নের উত্তর দিতে পারে।